ভিতরের চোখ দিয়ে দেখা শিখলে আপনি বুঝবেন যে এই সব ঠিকের অন্তরালে আসলে কিছুই ঠিক নাই আগে আপনাকে বুঝাচ্ছি ভিতরের চোখটা কি তারপরে বুঝাবো কিভাবে সব ঠিক নাই ভিতরের চোখটা বুঝতে হলে আপনাকে সুরা কাহাফ পড়তে হবে কনসুরা ভাই আরো জোরে বলে কনসুরা নবী সাল আলী হাসলাম বলেন সালু আলী হাসাল্লাম যখনই নাম আসবে পড়বেন সাল্লাল্লাহু আলি আসসালাম দশ নাকি হবে ইনশাআল্লাহ দশটা গোনা মাফ হবে ইনশাল্লাহ দশ বার আল্লাহ রহম করবেন ইনশাআল্লাহ এবং আপনার মর্যাদা গুণ বাড়াই যাবে ইনশাআল্লাহ যখনই নবী মোহাম্মদের নাম আসবে পড়বেন সাল্লু আলি হাসালাম যে যত বেশি দরুদ পড়ে সে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হতে আল্লাহ তত নিশ্চিন্তে টেনশন ফ্রি জীবনযাপন করবে ইনশাআল্লাহ ওই দলিলগুলো ইনশাল্লাহ আরেকদিন দিব আজকে এটা আলোচনার টপিক নয় এখন নবী সাল্লাহু আলি হাসালাম বলেছেন যে ব্যক্তি জুমার দিনে সুরা কাহাফ তেলাওয়াত করে কোন দিনে ভাই তাহলে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত আপনার জীবন আপনার এই সময়টা আল্লাহ নূর দিয়ে ভরে দিবেন আসছে নবী সাল্লাম বলেছেন সুরা কাহাফের প্রথম দশটা আয়াত অথবা শেষের দশটা আয়াত আরেকটা বর্ণনা আসছে প্রথম তিনটা আয়াত মানে প্রথম দশ বা প্রথম তিন বা প্রথম তিন দশ শেষের দশ সবগুলোই এগুলো যারা মুখস্থ করবে আমল করবে পাঠ করবে তার জীবদ্দশায় যদি দাজ্জালও বের হয় সেই দাজ্জাল তার কোনো ক্ষতি করতে পারবে না এই সাথে সম্পৃক্ত করেছেন অন্য সুরাকে করেন নাই এই সুরাটা যখন আপনি পড়বেন অর্থসহ আপনি দেখবেন এখানে চারটা গল্প আছে কয়টা ভাই এটাকে গল্প বলা ঠিক না এটা হলো সত্য ঘটনা এটা কি সত্য ঘটনা একটা হচ্ছে আসহাবুল কাহাফের ঘটনা গুহাবাসীর ঘটনা দুই নম্বর হচ্ছে দুই বন্ধুর ঘটনা একজন ধনী বিত্তশালী আর একজন ইমানদার কখনো পড়েছিলেন কি পড়া হয়েছিল তিন নাম্বার হচ্ছে জুলকার নাইন আলিহালাম তার ঘটনা নাম শুনেছেন আর চার নাম্বার হচ্ছে নবী মুসা আলিহালাম এবং খেদির আলিহিসের ঘটনা তো চারটা ঘটনা তো আজকে বলার সময় নাই একটা খালি বলছি কেন বলছি আপনাকে বোঝাতে চাচ্ছি বাহিরের চোখ বাহিরের কান এগুলোর ভিতরেও একটা ভিতরের চোখ আছে ভিতরের কান আছে ওইটা যার জিন্দা আছে তার কলবে আল্লাহ নূর আছে ইনশাআল্লাহ ওইটা যার জিন্দা নাই তার কাছে বাহিরের চোখ দিয়ে মনে হবে সব ঠিক চলছে বাহিরের চোখ বাহিরের চোখ দিয়ে যে দেখে সে মনে করবে বিশ্বটা পুরো আগায় যাচ্ছে উন্নতির দিকে অগ্রগতির দিকে আর যার ভিতরের কলবের চোখটা জিন্দা সে দেখবে যে পুরো বিশ্ব আগায় যাচ্ছে কেয়ামতের দিকে বাহিরের চোখ দিয়ে যে দেখে সে মনে করবে যে বিশ্ব রাজনৈতিক মনে হয় খুব সুন্দর অবস্থা আর ভিতরের চোখ দিয়ে দেখলে আপনি বুঝবেন বিশ্ব রাজনীতি যাচ্ছে একটা মালহামার দিকে বাইরের চোখ দিয়ে দেখবেন মনে হবে সব সুন্দর চলছে আমরা হালাল খাচ্ছি আর ভিতরের চোখ দিয়ে দেখলে দেখবেন যে নব্বই ভাগ মানুষের রিজিক হারাম বাইরের চোখ দিয়ে দেখলে আপনি মনে করবেন মেয়েরা এগিয়ে যাচ্ছে মাসাল্লাহ কত উন্নতি অগ্রগতি প্রোগ্রেস নারী জাগরণ আন্দোলন আর ভিতরে চোখ দিয়ে দেখলে আপনি দেখবেন মেয়েরা ঠিকই কিন্তু আস্তে আস্তে তারা জাহান নামের দিকে ভিতরের চোখ দিয়ে দেখলে বুঝবেন প্রকৃত পাক্কা ইমানদারের সংখ্যা হাতে গোনা যায় বাইরে চোখ দিয়ে দেখলে মনে হবে যে অনেকে তো বিশুদ্ধ আকিদার দাওয়াত দিয়ে বেড়াচ্ছে ভিতরের চোখ দিয়ে দেখলে বুঝবেন এটা মুনাফেকি মানহাস চালু করেছে বাইরের চোখ দিয়ে দেখবেন মনে হবে যে মুসলমানরা হয়তো নির্যাতিত হচ্ছে ওরা কখনো ঘুরে দাঁড়াতে পারবে না ওরা মনে হয় শেষ হয়ে যাবে ভিতরের চোখ দিয়ে দেখলে বুঝবেন মুসলমানরা অচিরেই বাইতুল মুকদ্দাস জয় করবেন তা আমি বুঝাতে চাচ্ছি বাইরের চোখ আর ভিতরের চোখ এক ভিতরের চোখ খুলবে কোন সুরায় ওই সুরার মধ্যে কয়টা গল্প আছে তার মধ্যে একটা হচ্ছে নবী মুসা এবং আলাইহিস সালামের গল্প এইটা একটু শেয়ার করতে চাই লোভ সামলাতে পারছি না করবো নবী মুসা আলি ইসলাম একদিন বক্তব্য দিচ্ছেন কি দিচ্ছেন বক্তব্যকে আরবিতে খুতবা বলা হয় তো একজন দাঁড়িয়ে বললেন বানু ইসরায়েলদের একজন হে ইয়া মুসা আপনি তো চমৎকার একটা বক্তব্য দিয়েছেন আপনার চেয়ে কোনো জ্ঞানী মানুষ কি পৃথিবীতে এখন আছে নবী মুসা আলি ইসলাম বলছেন না আমার মতে আমার চেয়ে কোনো জ্ঞানী মানুষ এখন পৃথিবীতে নাই স্বাভাবিক কারণ তিনি তখন নবী নবীর কাছে আল্লাহর তিনি সবচেয়ে জ্ঞানী হবেন স্বাভাবিক আল্লাহ বললেন তোমার চাইতেও জ্ঞানী আমার এক বান্দা আছে বলেন নবী যখনই শুনতে পারলেন যে আমার চেয়েও জ্ঞানী একজন বান্দা আছেন তিনি বললেন যে আমি তার সাথে দেখা করতে চাই আমি তার সাথে দেখা করতে চাই যুবকরা শোনেন জ্ঞানী মানুষের সন্ধান পাওয়ার পরে নবী মুসা নবী হয়েও দূর দূরান্ত সফর করেছেন ওই জ্ঞানী মানুষের সাথে সাক্ষাৎ করার জন্যে আপনারা রেডিমেড ইসলাম চান আপনারা ফেসবুক শরীফ ইসলাম চান ইউটিউব শরীফ ইসলাম চান কিন্তু সফর করে কষ্ট করে পরিশ্রম করে আলেমোলামা পর্যন্ত পৌঁছাতে চান না তিন ঘন্টা বক্তব্য শুনতে রাজি আছেন কিন্তু আপনারা তিন ঘন্টা কোরআন তেলাওয়াত করতে চান না এই কি সমস্যা আমাকে রাগ হইতে বাধ্য করেন না রাগ করতে বাধ্য করি না রাগ রাগ হইলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না বসেন ওখানে বসে যান আচ্ছা ভাই এদিকে তাকাই আমরা এই যে আলোচনার পরিবেশগুলো নষ্ট করা হচ্ছে আমি এগুলোই খুব অপছন্দ করি এই জন্য আমি বারবার মাহফিল কমিটিকে বলি যে ভাই আপনারা মসজিদে আয়োজন করেন মসজিদের ভিতরে করেন জুমার খুতবায় আমাকে নেন খুদ্বার পরে আলোচনা নেন বা বাদ নেন বা এসার হালাকায় নেন যতগুলো মাহফিলে গিয়েছি এই জিনিসগুলো দেখেছি আমি হই হুল্লা চিল্লাফল্লা শোডাউন সেলফি ইত্যাদি ইত্যাদি বক্তা হাঁটতে ঢুকতেই তার হিমশিম খেতে হচ্ছে তার গায়ের উপর মানুষ হুম খেয়ে পড়ছে এগুলো কোনোভাবেই ইসলামের আচরণ না এগুলো এগুলো উল্টা মানুষকে কষ্ট দেওয়ার ব্যাপারটা বুঝেন এখানে আল্লাহ এবং তেরসুলের কথা হচ্ছে একটা মজলিসে আল্লাহ এবং তেরসুলের কথা হচ্ছিল একজন উচ্চস্বরে কথা বলেছেন একজন সাহাবি আয়াত নাজিল হয়ে গেল আল্লাহর পক্ষ থেকে যেখানে নবী কথা বলেন তার কণ্ঠস্বরের উপরে কণ্ঠস্বর কণ্ঠস্বরু করোনা তোমরা নবীর কণ্ঠস্বরের উপরে কণ্ঠস্বর তাহলে কি হবে তুমলে তোমাদের আমল নামা ডিলেট হয়ে যাবে আমল নামার সব নাই আমল নষ্ট হয়ে যাবে তোমরা টেরি পাবে না আমরা এটাকে কিছু মনেই করি না আল্লাহবাকে আমাদেরকে বুঝদান করে আমিন আরে এটা কী হয় সমস্যা আলোচনার প্রসঙ্গটা হারিয়ে ফেলা যায় এটা আপনারা যখন আলোচনা করবেন বুঝতে পারবেন আলোচনা একটা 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 কন্টেন্ট থাকে একটা ধারা থাকে এই ধারাটা বিঘ্নিত হলে আবার শুরু করতে হয় শুরু থেকে আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে হেদায়ত দান করেন বুঝ দান করেন কষ্ট করে আসছেন যেখানে জায়গা পেয়েছেন এক ইঞ্চি ওখানে দাঁড়িয়ে যাবেন নড়াচড়া হবে না আলোচনা ইনশাল্লাহ এক ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে তারপরে আপনারা নড়াচড়া করবেন ইনশাল্লাহ ঠিক আছে ভাই আর যাদের কোনো প্রশ্ন থাকবে একটু লিখিত আকারে আমাদের ভাইদেরকে দিবেন শেষে আমরা কিছু দেওয়ার চেষ্টা কোথায় ছিলাম আচ্ছা কোথায় বলেন আমাদের শ্রোতার অনেক বিচক্ষণ আল্লাহবাক তাদেরকে কবুল করেন আল্লাহবাক আমাকে জানা অনুযায়ী আমল করা তৌফিক দান করেন আপনাদেরকে শোনা অনুযায়ী আমল করা তৌফিক দান করেন তো নবী মুসা আলী ইসলাম কি বলেছিলেন জ্ঞানী মানুষ তাই তো তো যখন পাক বললেন যে না আমার আরেকজন বান্দা আছে তিনি জ্ঞানী মানুষ তখন তিনি বললেন যে আমি তার সাথে কি করতে চাই সাক্ষাৎ করতে চাই এখান থেকে বলছিলাম যে আপনারা জ্ঞানের জন্য সফর করবেন জন্য করবেন সফর করবেন আলেমদের কাছে যাবেন তাদের বাসায় যাবেন সাক্ষাৎ মাদ্রাসায় যাবেন সোহবত নেবেন সবসময় রেডিমেড জ্ঞান নিতে আসবেন না তো রেডিমেড রেডিমেড জিনিস পেলে মানুষের মূল্য বোঝে না ওই যে সাহাবিরা যারা রক্ত দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করেছে তারা জানতেন ইসলাম কি জিনিস আমরা রেডিমেড পেয়েছি তো আমরা বুঝি না ইসলাম কি জিনিস আমরা বুঝি না বিশ্বাস করেন আমরা বুঝি না তো যাই হোক তো ইসলাম বলছেন যদি আমাকে যুগ যুগ ধরে সফর করতে হয় তবু আমি সফর করব তারপরেও আমি তার সাক্ষাৎ চাই আল্লাহ পাক বললেন ঠিক আছে তুমি তাকে পাবে যখন মজমাউল বা হারাইন বলা হয় দুই সমুদ্র যেখানে মিলে যাবে সেখানে তুমি আমার সেই বান্দাকে পাবে কোথায় পাবে ভাই দুই সমুদ্র যেখানে মিলে যাবে সেখানে পাবে এখানে আপনি ভৌগোলিকভাবে ওর ব্যাখ্যা নিতে পারেন আধ্যাত্মিকভাবেও নিতে পারেন দুই সমুদ্র বলতে হয়তোবা ভৌগোলিকভাবে বোঝানো হতে পারে অথবা আধ্যাত্মিকত্বও বোঝানো হতে পারে যে বস্তুবাদী জ্ঞান এবং মারেফতের জ্ঞান যেখানে মিলে যাবে সেখানে আলম আল্লাহ ভালো জানেন তাহলে মিমু সাহ আলী ইসলাম তার একজন সঙ্গীকে নিলেন সেই সঙ্গী একজন যুবক তরুণরা ভালো করে শোনেন তরুণদের তরুণদের ত্যাগেই ইসলাম দাঁড়িয়ে আছে আলহামদুলিল্লাহ এই তরুণরা যদি এই স্মার্টফোন এই পাবজি এই ফ্রি ফায়ার এই মেয়ের প্রতি আসক্তি মিক্সিং এই মাদক এগুলো ছেড়ে দিতে পারে দিয়ে নামাজি হয় কোরআনওয়ালা হয় ওলামায় কেনামের সাথে পরামর্শ করে চলে উমর জামার মধ্যে থাকে একটা ইমারার মধ্যে থাকে ইনশাল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিনের একামত কেউ ঠেকাতে পারবেন না ইনশাল্লাহ দুঃখজনক হচ্ছে আপনারা সেখানে নাই আপনারা সেখানে নাই কিন্তু আপনারা আবেগে আছেন আবেগ প্রদর্শন করছেন বিবেক দিয়ে চিন্তা করছেন না সমালোচনা বেশি করছেন নিজে কোনো কাজ করছেন না লিখে লিখি করছেন অনলাইনে বসে আছেন সমালোচনা করছেন শেয়ার দিচ্ছেন লাইক দিচ্ছেন কিন্তু আপনি আয়নার সামনে দাঁড়াই চিন্তা করবেন নিজেকে প্রশ্ন করবেন এই উম্মার পিছনে আমার কি অবদান এই উম্মাকে বিজয় করার পিছনে আমার অবদানটা কি এই দেশকে উন্নতিতে নিয়ে যাওয়ার জন্য আমার অবদানটা কি আমি আজ পর্যন্ত কি করেছি দেখবেন জিরো রেজাল্ট কি জিরো এই কাপুরুষ প্রজন্ম দিয়ে দিন কায়েম হবে না মুখে কথা বলা অনেক সহজ এরকম চেয়ারে বসে দুটা লেকচার দেওয়া কঠিন মুখে বলা অনেক সহজ একটা কনস্ট্রাকটিভ বই লেখা কঠিন মুখে বলা অনেক সহজ সাহসিকতার সাথে সমাজের নেমে জাহিলিয়াত দূর করা অনেক কঠিন তো এই কঠিন কাজগুলো যখন আপনারা দায়িত্ব কাঁধে নেবেন উম্মার বিজয় হয়ে যাবেন চাল আল্লাহবাকে আমাদের কবুল করেন আমিন যুবক একজন একজনকে সাথে নিয়ে নবী মুসা আলাইহিস ইসলাম হাঁটছেন এই ব্যক্তির নামও বলে দেই তার নাম হচ্ছে ইউশা বিন নুন কি নাম তিনি পরবর্তীতে নবী হয়েছিলেন এবং তার পরবর্তীতে যে তালুত নাম শুনেছেন যাকে সেনাপতি করা হয়েছিল মনে আছে বলে গেছেন আপনার পরে নাই মনে হয় সুরা বাকারা শেষের দিকে আছে ওই তালুতের নেতৃত্বেই তো বাইতুল মোকাদ্দাস জয় হলো বনু ইসরায়েল সেখানে ঢুকলো এবং তখন সূর্য ডুবে যাচ্ছিল তিনি দোয়া করছিলেন আল্লাহ সূর্যটাকে থামিয়ে দাও আল্লাহ বাইতুল মোকাদ্দাস বিজয়ের স্বার্থে সূর্যকে থামিয়ে দিলেন সুফান মহাবিশ্বে সূর্যের ঘূর্ণন থেমেছে একবার মহাবিশ্বে সূর্যের ঘূর্ণন আল্লাহ থামিয়ে দিয়েছেন কোরআন সাক্ষী আছে হাদিস সাক্ষী আছে আবার অচিরেই নবী সাল্লাহ আলী হাসালাম বলেছেন দাজ্জাল যখন আসবে ওর শাসন যখন শুরু হবে চল্লিশ দিনের প্রথম দিনটা হবে এক বছরের সমান এখন এক বছরের সমান একদিন কিভাবে হতে পারে এটা আপনারা ভাববেন যারা অ্যাস্ট্রোফিজিক্স পড়েন যারা ফিজিক্স নিয়ে পড়েন যারা অ্যাস্ট্রোনমি নিয়ে ঘাটাঘাটি করেন আপনারা এটা তদন্ত করে দেখেন কিভাবে একটা বছর একদিনের সমান হতে পারে একদিন এক বছর সমান কেমন করে হতে পারে তার পরের দিন হবে এক মাসের সমান পরের দিন হবে এক সপ্তাহের সমান তারপরের দিন গুলো হবে মহাবিশালাম হাঁটতে শুরু করলেন চলতে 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 তিনি ওই মাজমাউল বাহরাইনের কাছে পৌঁছে গেলেন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ ছিল তোমার থলির মধ্যে একটা মাছ নাও যেই মাছটা যখন লাভ দিয়ে জীবিত হয়ে যাবে এবং সমুদ্রে লাভ দিয়ে ফেলবে তখনই তুমি তার দেখা পাবে একটা মৃত মাছ তিনি নিলেন হাঁটা শুরু করলেন যোজন যোজন দূর চলতেই থাকলেন হাঁটতেই থাকলেন এক পর্যায়ে একটা পাথরের হেলান দিয়ে রেস্ট নিচ্ছেন বিশ্রাম করছেন বিশ্রাম করতে গিয়ে তিনি তার সঙ্গীকে বলছেন আচ্ছা যে নাস্তা নিয়ে আসছিলাম সেটা নিয়ে আসো দেখি তখন তিনি বলছেন আমি তো আপনাকে বলতে ভুলে গিয়েছি ওই মাছ তো জীবিত হয়ে চলে গেছে সমুদ্রের মধ্যে তখন মুসা আলী ইসলাম বলুন আরে আমাকে এতদিন বলো কেন এতক্ষণ বলো নাই কেন ওইটাই তো সেই জায়গা যেখানে আমি তাকে পাবো তারা আবার ব্যাক করলেন তারা ব্যাক করলেন সেই জায়গায় দেখলেন পাথরের উপরে সেই আল্লাহর বান্দা বসে আছে তার নাম খেদুর আলী ইসলাম খেদির শব্দের অর্থ শ্যামল খেদির মানে শ্যামল হাদিসে আসছে তিনি যেখানে যেতেন মৃত জায়গার উপরে বসলে সেই জায়গা সবুজ হয়ে যেত তো খেদির মানে শ্যামল সবুজ আলাইহিস এখন তিনি পাথরের উপরে বসে আছেন নবী موسی আলাইহিস সালাম গিয়ে সালাম দিলেন বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ তখন তিনি বলছেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তো মুসা আলাইহিস সালাম বলেন আমি موسی তখন খিদির আলাইহিস সালাম বলেন তুমি কি বনু ইসরাঈলের موسی তুমি কি বনু ইসরাঈলের موسی মানে বুঝাতে চাচ্ছি খিদির আলাইহিস সালাম বনু ইসরাঈলদের কেউ নন পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ বনু ইসরায়েলদের মধ্যে নন তিনি বনু ইসরায়েলের বাইরে কেউ একজন তাই এখনকার যে স্টেট অফ ইসরায়েল দাবি করে যে তারা হচ্ছে ইহুদি এবং তারা বনু ইসরায়েল তারাই পৃথিবীর সবচেয়ে এলিট সোসাইটি বাকি সবাই তালা ওদের এই দলিল এই কথার উল্টা দিকে কোরআন কথা বলেছে যে খেদের বনু ইসরায়েলের কেউ ছিল না তো পৃথিবীর সবচেয়ে সেরা মানুষ জ্ঞানী মানুষকে খুঁজতে হলে নবী মুহাম্মদ সাল্লু আলি আসাল্লামর উম্মতে আসতে হবে কথা বুঝতে পারছেন পরতে পরতে দলিল আছে একটু ঠান্ডা মাথায় গভীরভাবে ভাবার চেষ্টা করতে হবে তো এখন ইসলাম বলছেন যে আমি শুনেছি আল্লাহ আমাকে বলেছেন যে আপনি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ তাহলে আমি কি আপনার সাথে সঙ্গী হতে পারি সফর করতে পারি যে আপনাকে আল্লাহ যে জ্ঞান শিক্ষা দিয়েছেন আপনি আমাকেও শেখাবেন এটা হলো স্টুডেন্টের একটা আত্মনাদ ছাত্র হিসেবে তিনি বলছেন আমি কি আপনার সঙ্গী হতে পারি আল্লাহ আপনাকে যে জ্ঞান শিখিয়েছেন আমাকেও শিখাবেন দেখেন একজন নবী কথা বলছেন আর আমাদের তো আল্লাহ ওই যে বললাম জ্ঞান শেখার কোনো ফিকির নাই একটা কোর্স করতে পারি না কোরআন তেলাওয়া শিখবো তিন মাসে কোর্স করতে পারি না তিন ঘন্টা ওয়াজ শুনতে রাজি তিন ঘন্টা আমরা বই পড়তে পারি না তো এই প্রজন্মটা দিয়ে হবে না ভাই আমি আপনাদেরকে পরিবর্তন করতে চাই আল্লাহ একজন কবুল করেন তহফিক দান করেন এখন আলী ইসলাম বলছেন টিচারের কি কথা কি দূরদর্শিতা টিচার বলছেন যে তুমি তো আমার সাথে সফর করতে পারবে না সঙ্গী হওয়ার আগেই কথা বলা শেষ আপনি আমাকে বলছেন ভাই আপনার সাথে কি সফর করতে পারি একটু এলম শেখাবেন আর আমি বলছি আপনি তো সফর করতে পারবেন না কি পরিমাণ জ্ঞান গভীরতা দূরদর্শিতা থাকলে ভবিষ্যৎ সম্পর্কে দূরদর্শিতা থাকলে তিনি আগেই বলতে পারেন যে আপনি সফর করতে পারবেন না ক্লাসে আপনি পড়িয়েছেন মনে করেন একশো জন বাচ্চাকে শেষে আপনি বললেন যে অমুক আব্দুর রহমান সে ফার্স্ট হতে পারে এবং আব্দুর রহিম তুমি ভালো স্টুডেন্ট না তুমি দুষ্টামি করো পড়াশোনা করো না তুমি ফার্স্ট হতে পারবে লাস্ট হবা তুমি রেজাল্টের দিন দেখা গেল সত্যি সত্যি আব্দুর রহমান ফার্স্ট হয়েছে আব্দুর রহিম লাস্ট হয়েছে তার মানে কি টিচার গায়েবের খবর জানে এটা কি তার হেমা তার প্রজ্ঞা তার বাসিরা তার অভিজ্ঞতা পাক তাকে সেই জ্ঞানটা দিয়েছিলেন তো মুসা আলী ইসলামকে মুখের উপর বলে দিলেন তুমি তো আমার সাথে সাবার করতে পারবে না মুসা আলী ইসলাম বলছেন সেতে জিদুনই ইনশাআল্লাহ হমিনাস সেতা জিদুনই ইনশাআল্লাহ সো অমীর বলে আসুল একে আমর আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি আপনার কাজে কোনো বিঘ্ন সৃষ্টি করব না তখন তিনি বলছেন ঠিক আছে যদি তুমি আমার সাথে যেতেই চাও তাহলে ফেলে আই দাস আমার সাথে চলতে গেলে কোনো প্রশ্ন করা যাবে না কেমন টিচার টিচার দেখেন আমার সেরা চলো জ্ঞান অর্জন করতে চাও করো কোনো প্রশ্ন করতে পারবে না একটা হাদিসেও আসছে একটা কম ধ্বংস হয় যখন নবীদেরকে অতিরিক্ত প্রশ্ন করে এটা কেন ওইটা কেন ওইটা কেন বেশি প্রশ্ন করতে হয় না অতিরিক্ত প্রশ্ন করতে হয় না তো যাই হোক সাফর শুরু হল ফানচালাকা তারা হাঁটা শুরু করলেন ফাত্য়াই দ্যা রকি ব্যা ফি সেফিন চলতে চলতে একটা নদী আসলো তো এই নদীর পার হয়ে আরেক জায়গায় যেতে হবে কিন্তু এটা পার হওয়ার জন্য তাদের কাছে অর্থ নাই এক এক নৌকার মাঝি সে বিনামূল্যে পার করার জন্যে প্রস্তাব দিল ঠিক আছে বিনামূল্যে পার করে দিব সেই নৌকায় করে তারা যখন যাচ্ছেন যেতে যেতে তীরে পৌঁছার আগেই সেই নৌকার তলদেশটা ফেদুর আলী ইসলাম ফুটা করে দিলেন নেন এখন কাজটা দেখে কি ভালো মনে হচ্ছে না খারাপ আমি আপনার গাড়িতে করে ধরেন যাচ্ছি গাড়িটা যখন আপনি আমার বাসা পর্যন্ত পৌঁছে দিবেন তার আগে নামলাম নাইমা আপনার টায়ার চারটা পাস্ট করে দিলাম আপনি আমাকে কী বলবেন কিছু বলবেন না ফেসবুকে গিয়ে স্ট্যাটাস দিবেন অথবা লাইভে আসতে পারেন তাই না এই আর কি তো মস্লাম রিয়াক্ট করলেন যে আপনি তো একটা একটা অন্যায় কাজ করলেন মনে হচ্ছে এটা কেন করলেন যারা আমাদেরকে বিনামূল্যে পারিশ্রম বিনা পারিশ্রমিকে পার করে দিল আপনি ওই নৌকা ফুটা করে ফেললেন তখন আল ইসলাম বললেন যে আমি তো তোমাকে বলেছি আলামকুল্লাক আমি কি তোমাকে বলি নাই ইন্ডাকে সবরা তুমি আমার সাথে সফর করতে পারবে না আল ইসলাম বলছেন যে ঠিক আছে আমাকে আমি যে ভুলে গিয়েছি এই জন্য আমাকে পাকড়াও করেন না আমি যে ভুলে গিয়েছি কথাটা এই জন্য আমাকে পাকড়াও করেন একটা চান্স দেন আমাকে ঠিক আছে চলো আবার ফান্তাহ আবার তারা চলা শুরু করলেন হ্যাঁ ইদা হ্যাঁ হ্যাঁ গুলাম এবার একটা ছোট্ট বালকের স্বরে দেখা হলো এ আট বছর দশ বছর বয়স হবে এ গোলাম বালকের সাথে দেখা হলো ফাক্ক চালাহু এবার ফিউদুর রায় ইসলাম তাকে হত্যা করলেন এটা বাচ্চাকে এটা কেমন হলো নৌকা ফুটা করার চেয়ে বেশি ভারী না হালকা আরো ভারী মুসা আল্লাসলাম এমুসুল্লাহ জিশাহি আর নুকর আপনি তো এবার জঘন্য একটা কাজ করলেন আপনি তো পুরো একটা একটা নিষ্পাপ বাচ্চাকে হত্যা করে ফেললেন তারপরে বললেন যে এরপর যদি আর একটা প্রশ্ন করো তাহলে তোমার সাথে আমার আর চলা হবে লাস্ট চান্স ঠিক আছে চলেন এবার চলতে চলতে কোরআনে আসছে একটা করিয়া মানে একটা গ্রামের মধ্যে তারা ঢুকলেন সেই গ্রামে ঢুকে মেহমানদারি চাইলেন নাস্তা পানি চাইলেন আর কি তো তারা মেহমানদারি করলো না দূর দূর করে তাড়িয়ে দিল অনেকটা আমাদের ওই কলকাতার দাদা বাবুদের মতো আর জিজ্ঞাসা করো যে খেয়ে আসছেন না খেয়ে যাবেন এটা আমাদের আস্তে আস্তে আমাদের মধ্যে ছড়াই পড়তেছে আর কি মেহমান আসলে বিরক্ত হয় কবে যাবে সেই ফিকির করে এরা মেহমানদারি করলো না উল্টা তাকে তাড়িয়ে দিল তো যাই হোক এখন মুসা আল ইসলাম বলছেন যে ও সরি এখানে একটা ঘটনা ঘটেছে খিদির আলী ইসলাম দেখলেন যে বাড়ি থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হলো না ওই বাড়ির একটা দেয়াল পড়ে গেছে দেয়াল দেখে আলী ইসলাম বললেন যে আপনি তো চাইলে কিছু আজর নিতে পারতেন আপনি যে এত কষ্ট করে এটা নির্মাণ করে দিলেন আপনি তো চাইলে একটু টাকা পয়সা নিতে পারতেন ওরা মেহমানদারিও করলো না ওইটা দিয়ে হয়তো আমরা কি করতে পারতাম নাস্তা পানি করতে পারতাম তখন তিনি বলেন হ্যাঁ দা ফেরো আক ও বাইনি এই হলো তোমার আমার ফেরাক পার্থক্য শেষ তোমার সাথে আমার চলার হলো না আমাদের নবী সাল আলী হাসালাম বলেছিলেন যদি সেদিন মুসা আলি ইসলাম এই প্রশ্নগুলো বারবার না করতেন তাহলে আরো অনেক জ্ঞান শেখা যেত তখন তিনি বলছেন ঠিক আছে হ্যাঁ তবে যাওয়ার আগে আমি তোমাকে জানিয়ে দিব এই তিনটা ক্ষেত্রে মূল ঘটনা কি ছিল যে বিষয়ে তুমি সবর করতে পারো নাই আম্মে সাফিনা ওই যে সফিনা বা নৌকা আম্মে সফিন আতু ফ্যাকেন আলি ফ্যাকেয়ানা আম্মে সাফিনাতু ফকেয়ান আলি মেসা ই আমেরু নাফিল বাহার ওই যে সাফিনা বা নৌকাটা ওইটা ছিল মিস্কিনদের মিশকিন মানে বলা হয় কি হতদরিদ্র মানুষ জেলে টাইপের যাদের কিছু নাই নৌকায় মানে সমুদ্রে মাছ ধরে ধরে খায় এরকম কিছু মানুষের ওই সফিনা বা নৌকাটা ছিল এবং ওদের পিছনে ছিল একটা মালিক মালিক মানে এখানে জলদস্যু যদি ওই সাফিন বা নৌকাটা আমি ছিদ্র না করতাম ওই জলদস্যুরা এটা ভালো অবস্থায় পেলে ছিনতাই করে হাইজেক করে নিয়ে যেত আমি যেহেতু ফুটা করে দিয়েছি এই জন্য এটা ত্রুটিযুক্ত এই নৌকাটা তারা আর নিবে না তোমার কাছে বাইরের চোখ দিয়ে মনে হয়েছে যে আমি একটা অন্যায় করেছি আসলে আমি তাদের উপকারই করেছি বলেন সুফান বুঝাতে পারছি বাইরের চোখ ভিতরের চোখ কি জিনিস আচ্ছা তারপরে ওয়াহ হুলাম এটা কি ভাই হাফেজকে আছেন এখানে واما الغلام فكان ابواه مؤمنين فخشينا ان يرهقهما طغيانا وكفرا سبحان الله এটা আমাদের এই যে সাহাবাগি প্রজন্মের জন্য একটা প্রযোজ্য আর কি কেন বলছেন শুনেন ভালো করে এবারে নি বলছেন যে ওই যে বাচ্চাটাকে আমি হত্যা করেছি এই বাচ্চাটা যদি বড় হতো এই বাচ্চাটা যদি বড় হতো সে নিজে তো কাফের হতো হতোই বড় কাফের এর পিতা মাতাদেরকেও পর্যন্ত কুফুরির মধ্যে নিয়ে আসতো মানে একটা কাফের প্রজন্ম তো তৈরি করতোই বরং এই কাফের মানুষকে কাফের করার জন্য নাস্তিক মুরতাদ বানানোর মিশন নিয়ে মাঠে নামত মেলে না ওই জন্য আমি ছোটবেলায় এদেরকে হত্যা করে দিয়েছি যাতে বড় হয়ে গাছটা করতে না পারে কথা বুঝতে পারছেন আর তিনি বলছেন আমি এটা নিজের ইচ্ছায় করি নাই আমরি আমি এটা নিজের ইচ্ছায় করি নাই এটা আল্লাহ পাকের আদেশ ছিল বলি সুফায়ন আল্লাহ আর ওয়াম্মেল জিদার তা কেন না লেখুল হ্যাঁ মাই নিয়েছি ই মাইনি ফিল ও কেন না তাহ তাবু ক্যানসুল্লাহমা সুফান আল্লাহ আর তিন নম্বর তিনি বলছেন আর ওই যে দেয়ালটা আমি নির্মাণ করেছি এই দেয়ালটা ছিল ওই বাড়ির দুই এতিম বালকের সুফান ও কে না আবু সলিহা তাদের বাবা ছিল সৎ আর ওই দেয়ালের নিচে তাদের বাবা মায়ের রেখে যাওয়া পৈতৃক সম্পত্তি খাজানা ছিল যদি দেয়াল নির্মাণ না করতাম মানুষ সেই খাজানা নিয়ে চলে যেত দেয়াল নির্মাণ করেছি ওরা যখন বড় হবে তখন ওই খাজানা তারা পেয়ে যাবে তো তিনটা হে তুমি করতে পারো তোমার কাছে মনে হয়েছে যে আমি অন্যায় করছি কিন্তু আসলে প্রত্যেকটা ক্ষেত্রে আমি সঠিক ছিলাম তুমি ভুলছো এখানে একটা চমৎকার শিক্ষা আছে একটা চমৎকার গভীর একটা শিক্ষার ব্যাখ্যা আছে অন্তর্দৃষ্টির শিক্ষা যে শুধুমাত্র বাইরের চোখ দিয়ে আর বাইরের এইসব সাক্ষরতার হার দিয়ে সার্টিফিকেট দিয়ে নাম সিগনেচার করে এত এত বইপত্র পড়েই মানুষ প্রকৃত শিক্ষিত হয় না একটা গভীর একটা বুঝ দরকার আল্লাহর নূর দরকার দরকার দূরদর্শিতা দরকার যেটাকে আমরা হিকমা বলি হিকমা আল্লাহ বলেছেন যাকে হিকমা এবং প্রজ্ঞা দেওয়া হয়েছে তাকে অনেক প্রচুর প্রচুর কল্যাণ দিয়ে দেওয়া হয়েছে